নিশ্চয়ই আপনারা থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে কোন বিষয়ে আলোচনা করতে চলেছি। একটা ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে নওশাদ সিদ্দিকী ভাইজানের, একবারে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। নওশাদ ভাইজান ভাঙড়ের একটি রক্তদান শিবিরে বক্তব্য বক্তব্য দেওয়ার শেষে যখন স্টেজ থেকে নামছিল, তখন একটি বয়স্ক মানুষ নওশাদ সিদ্দিকী ভাইজানকে ইশারা করে বলল, ভাইজান একটি ফটো তুলব। সেখানে দেখলাম আমরা যে নওশাদ ভাইজান নওশাদ ভাইজান স্টেজ থেকে নেমে একেবারে লাফিয়ে সেই মানুষটার কাছে গিয়ে ফোনটা নিয়ে একটি সেলফি তুলল। সেই মানুষটার মুখ মুখে কিন্তু দর্শক আমরা দেখলাম মধুর হাসি। হ্যাঁ দর্শক, সেই মানুষটার মুখে দেখলাম আমরা মধুর হাসি। কটা নেতা আছে? হ্যাঁ দর্শক, নওশাদ সিদ্দিকীর মতন কটা নেতা আছে? নওশাদ সিদ্দিকীর মতন কটা নেতা আছে বললে তো হয়তো অনেকজনের লুঙ্গিতে আগুন লাগবে, কিন্তু আগুন লাগলে কিছু করার নেই। এটাই হলো নওশাদ সিদ্দিকী, এটাই হলো নওশাদ সিদ্দিকীর পরিচয়, মানুষকে কীভাবে ভালোবাসতে হয়। সত্যি দর্শক, দেখে খুবই অবাক হলাম ভিডিওটি, যে নওশাদ সিদ্দিকীর ভেতরে কোনো অহংকার নেই, গরিবের নেতা। নওশাদ সিদ্দিকী হলো গরিবের নেতা। কটা নেতাকে দেখেছি আমরা যেইভাবে স্টেজ থেকে লাফিয়ে মানুষের সাথে কথা বলতে, কটা নেতাকে দেখেছি? কোনো বিজেপির নেতাকেও দেখিনি, কোনো কংগ্রেস নেতাকেও দেখিনি, কোনো সিপিএম নেতাকেও দেখিনি, কোনো তৃণমূল নেতাকেও দেখিনি। এই আইএসএফের নেতাকে দেখছি, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে। এরই নাম নওশাদ সিদ্দিকী। দর্শক, একটা ছন্দ রয়েছে না যে ফুলের সাথী প্রজাপতি, রাতের সাথী তারা, গরিবের সাথে কেউ হয় না নওশাদ ভাইজান ছাড়া। হ্যাঁ দর্শক, গরিবের সাথে কেউ হয় না এই নওশাদ সিদ্দিকী ভাইজান ছাড়া। এ এমন নেতা আমাদের পশ্চিমবাংলায় থাকলে আমাদের পশ্চিমবাংলার নকশাটাই চেঞ্জ হয়ে যাবে। আমার দরকার তো অবশ্যই দরকার এমন নেতা, এমন সৎ নেতা আমাদের পশ্চিমবাংলায় দরকার, জরুরি, খুবই জরুরি। এনার মতন নেতা আর ঘরে ঘরে যেন জন্ম নেয়, এই নওশাদ সিদ্দিকী ভাইজানের মতন নেতা। সত্যি ভিডিওটি দেখে আমি খুবই খুশি হলাম। স্যালুট জানাই নওশাদ সিদ্দিকী ভাইজানকে, স্যালুট।
এইভাবে মানুষকে ভালোবাসা ভালোবাসা দিন আপনি, আপনাকেও মানুষ এইভাবে ভালোবাসা দেবে। আগে চলুন, কে কি বলল ওটা দেখার বিষয় নয়, আপনি আপনার কাজ জারি রাখুন। মানুষকে এইভাবে ভালোবাসা দিন, আপনাকেও ভালোবাসা দেবে। আগিয়ে চলুন আপনি। দর্শক, আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন।